বন্ধুরা, একটা ইউটিউব চ্যানেল ওপেন করার পরে সেই চ্যানেলে ভিডিও আপলোড করলেই যদি প্রত্যেকটা ভিডিও ভাইরাল হতো, তাহলে এই সময় দাঁড়িয়ে ঘরে ঘরে কিন্তু ইউটিউবার তৈরি হয়ে যেত। কিন্তু সেটা তো পসিবল নয়। দেখো, একটা চ্যানেল তৈরি করেই সেখানে ভিডিও আপলোড করলে কিন্তু ভিডিওগুলো ভাইরাল হবে না। ভিডিওকে ভাইরাল করতে গেলে তোমাদের চ্যানেলে কিছু সিক্রেট সেটিংস থাকে, সেই সেটিংসগুলোকে সঠিক করতে হয়। সঠিক করতে পারলে তবেই কিন্তু ভিডিওগুলো ভাইরাল হবে। দেখো, আমি যে ভিডিওগুলো আপলোড করেছি বা আমার এই যে Youtuberhou চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে কিভাবে হয়েছে একটু দেখে নাও তো, আমি তোমাদের একটু দেখিয়েই দিই, ঠিক আছে? আমি আমার চ্যানেলে চলে যাচ্ছি, গিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, আমি ভিডিও আপলোড করলে আমার ভিডিওতে কেমন সুন্দর ভিউজ চলে আসে, ভিডিওগুলো ভাইরালও হচ্ছে। দেখো, এই ভিডিওর মধ্যে 4,99,000 হয়ে গেছে, এটাই দেখো 3 লাখ হয়ে গেছে, এখানে দেখো 2,81,000 হয়ে গেছে, 2,65,000 হয়ে গেছে। এরকম আমার চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে যেগুলো ভাইরাল। তো আমার চ্যানেলে ভিডিও ভাইরাল হয়েছে এবং রিসেন্ট ভিডিও আপলোড করলে ঠিকঠাক ভিউজ চলে আসে। কেন চলে আসে? আমার চ্যানেলের সমস্ত সেটিংসগুলো ঠিক করা আছে বলে। তোমরা যদি চ্যানেল তৈরি করার সাথে সাথে যদি সেই চ্যানেলের সেটিংসগুলো না করো, তাহলে কিন্তু ভিডিওগুলোকে ভাইরাল করতে পারবে না, ভিডিওগুলো কিন্তু ভিউজ আনতে পারবে না। ভিডিও আপলোড দিলেই 5টা 10টা 15টা 20টা ভিউজই আসবে, এর থেকে বেশি ভিউজ আসবে না। তো সেই জন্য তোমাদের ভিডিওকে ভাইরাল করতে হলে চ্যানেলের এই মোস্ট ইম্পর্টেন্ট সেটিংসগুলোকে কমপ্লিট করতেই হবে। না করলে তোমরা কিন্তু এগোতে পারবে না, না করলে তোমরা কিন্তু তোমাদের চ্যানেলের মধ্যে লং লং ভিডিও আপলোড করতে পারবে না, লাইভে আসতে পারবে না, তোমরা ভিডিওতে থাম্বনেল সেট করতে পারবে না। তো কী সব সেই সেটিংসগুলো করতে হবে চ্যানেল ওপেন করার পরে, সেগুলোই কিন্তু আজকে দেখিয়ে দেবো। যদি তোমরা সেগুলোকে সম্পূর্ণভাবে করতে পারো, তাহলে আশা করি কন্টিনিউ কয়েকদিন কাজ করলেই তোমার চ্যানেলটা বুস্ট করবে এবং তোমার চ্যানেলের ভিডিও কিন্তু ভাইরাল হবে। তো কিভাবে সেই সেটিংসগুলো করতে হয় সেটা তোমাদেরকে এখনই কিন্তু দেখিয়ে দেবো। এটা কিন্তু তোমরা ইউটিউব অ্যাপ্লিকেশানে বা ওয়াইটি স্টুডিওতে গিয়ে করতে পারবে না। এর জন্য তোমায় কিন্তু ডেস্কটপ মোডে তোমাদের ইউটিউব চ্যানেলটাকে ওপেন করতে হবে, মানে ডেস্কটপ মোডে ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করতে হবে তোমাদেরকে। তো সেটা কিভাবে করতে হবে আমি তোমাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুরা, Grow with youtuber YouTube চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধুরা, ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, একটা চ্যানেল তৈরি করে ভিডিও আপলোড করলে কিন্তু ভিডিও ভাইরাল হবে না। ভিডিওকে ভাইরাল করতে হলে ভাইরাল সেটিংসগুলো করা কিন্তু অত্যন্ত জরুরি। তো সেই জন্য সেই সেটিংসগুলো কীভাবে করবে সেটা তোমাদেরকে স্টেপ বাই স্টেপ আমি এখন কিন্তু দেখিয়ে দেবো। তো সেই সেটিংসগুলো করতে গেলে তোমাকে তোমার ইউটিউব চ্যানেলটাকে ক্রোম ব্রাউজারে ডেস্কটপ মোডে ওপেন করতে হবে। দেখো, এই হচ্ছে আমার ক্রোম ব্রাউজার, এটাকে আমি ওপেন করে দিলাম। ওপেন করার পরে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তোমরা এখানটা সার্চ বারে studio.youtube.com লিখে সার্চ করতে পারো। তো আমি সেটা করছি না, কারণ ইউটিউব অলরেডি আমার এখানে রয়েছে। তো ইউটিউবটাকে ওপেন করে দিচ্ছি। করে দেওয়ার পরে সোজা এখানে 3 লাইনে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে ইয়োর চ্যানেলের মধ্যে চলে যাবে। তো ইয়োর চ্যানেলের মধ্যে চলে যাওয়ার পরে এবার তুমি কি করবে, কাস্টমাইজ চ্যানেলে তোমরা ক্লিক করে দেবে। তো কাস্টমাইজ চ্যানেলের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে তোমাদের সামনে নতুন একটা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে চলে আসবে।
তো এই যে দেখো ওপেন হয়ে আসছে, তো একটুখানি এখানে অপেক্ষা কিন্তু তোমাকে করতেই হবে। তো সবার প্রথমে যেই সেটিংসটা তোমার করা অত্যন্ত জরুরি, কম করে ভিডিও 4টে 5টা দিয়ে দেবে চ্যানেলের মধ্যে, তারপরে কিন্তু এই সেটিংসটা তোমরা করতে পারবেই, ঠিক আছে। তো সবার প্রথমে এখানটায় দেখে নাও, আমি যে এখানে দেখাচ্ছি, দেখো এখানটায় কী রয়েছে চ্যানেল কাস্টমাইজেশান। এখানে যদি ভিডিও তোমরা সেট করতে পারো, যেমন আমি এখানে একটা ভিডিও সেট করেছি, এখানে একটা ভিডিও সেট করেছি, এই ভিডিও সেট করেছি মানে এই ভিডিওতে লাইফ টাইম কিন্তু ভিউজ আমি পাবো, সেটা কিন্তু অবশ্যই আমি পাচ্ছি। তো সেই জন্য বন্ধুরা তোমাদেরকে এখানে ভিডিও সেট করতে হবে। তো এটা কেন ভিডিও সেট করতে হবে, এটা হচ্ছে চ্যানেল ট্রেলার, মানে কেউ যদি তোমার চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকে এই ভিডিওটা দেখতে পাবে, দ্বিতীয়বারের জন্য আসলে কিন্তু এই ভিডিওটা দেখতে পাবে, সাবস্ক্রাইব করার পরে কিন্তু নেক্সটটা দেখবে, ঠিক আছে। এগুলো তোমাদেরকে সেট করতে হবে। তো সেট কীভাবে করবে, তো সেই জন্য তোমরা এখানে দেখে নাও যে থ্রি ডট রয়েছে, থ্রি ডট, এই যে দেখতে পাচ্ছ থ্রি ডট, এখানে তোমরা ক্লিক করে, এখানে ক্লিক করলে কিন্তু এখানে অ্যাড ভিডিও তোমরা দেখতে পাবে, অ্যাড ভিডিও করে তোমরা এখানে কিন্তু সেট করতে পারবে। তো যেমন আমি এখানটা একটু চেঞ্জ করে দিচ্ছি, ঠিক আছে, চেঞ্জ করে তোমরা ভালো বুঝতে পারবে। দেখো আমি এখান থেকে একটা ভিডিও এখানে সেট করে দেবো, ঠিক আছে। তো দেখে নাও আমি একটা ভিডিও এখানটা সেট করে দিচ্ছি, এই ভিডিওটা আমি সেট করে দিলাম, ঠিক আছে। তো নেক্সটে আমি আরেকটা এটা চেঞ্জ করে দেবো, তোমরা এখানে অ্যাডে ক্লিক করবে, আমি এখানে চেঞ্জে ক্লিক করছি, তো এটা করে দিলাম। তো এটা করে দেওয়ার পরে দেখো আমি এখান থেকে একটা ভিডিও আবার নিয়ে নিচ্ছি, ঠিক আছে, এই ভিডিওটা নিয়ে নিলাম। নিয়ে আমি এবার কি করব, এটা আমি সিধা এখানে পাবলিশ লেখা রয়েছে দেখো, এই পাবলিশের মধ্যে ক্লিক করে দেবো, তো এটা কিন্তু সেট হয়ে যাবে। তোমাদের এটা সেট হয়ে গেল। তারপরে নিচের দিকে এগুলো সেট করো বা না করো, এই যে দেখতে পাচ্ছ ফর you option রয়েছে, এটাকে তোমরা ইনেবল করে দেবে, কারণ এটা কিন্তু অত্যন্ত জরুরি একটা ফিচার ইউটিউব নতুন করে দিয়েছে, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের কাজ কিন্তু এখানে শেষ, আর বেশি কিছু তোমায় করতে হবে না। এখানে বেসিক ইনফো রয়েছে, তারপরে দেখো এখানটায় ব্র্যান্ডিং রয়েছে, এগুলো করলে করবে, না করলে না করবে। এখানে তো ব্যানার সেট করা, লোগো সেট করার জায়গা রয়েছে, এটা তোমরা না করলেও হবে। এখানে দেখতে পাচ্ছ বেসিক ইনফরমেশন, এখানটা তোমরা চাইলে তোমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক কিছু এখানে সেট করে দেবে, যেমন আমি এখানে সেট করে রেখেছি, ঠিক আছে। তো এগুলো অতটা জরুরি নয়, কিন্তু যেগুলো জরুরি ভিডিওকে ভাইরাল করার জন্য সেগুলো এবার দেখিয়ে দিচ্ছি, ভালো করে লক্ষ্য করো। সেই জন্য তোমরা সোজাসুজি চলে আসবে এই সেটিংস অপশানের মধ্যে, দেখতে পাচ্ছ সেটিংসে চলে এলে, তো সেটিংসে আসার পরে সবার প্রথমে দেখো এখানটায় চলে এসেছে চ্যানেল। চ্যানেলে এসে তোমাদের কি করতে হবে, সবার প্রথম কাজ হচ্ছে এখানটায় তোমাদের কান্ট্রিটাকে চুজ করতে হবে। তুমি কোন দেশ থেকে ভিডিও তৈরি করছো সেই দেশটাকে সবার প্রথমে সিলেক্ট করবে। তো যেমন আমি ইন্ডিয়া থেকে করছি, তো ইন্ডিয়াটাকে আমি কিন্তু চুজ করে রেখেছি, তোমরা বাংলাদেশ হলে বাংলাদেশ করে দেবে। তো কীভাবে করবে, এই অ্যারোতে ক্লিক করবে, ক্লিক করার পরে দেখো সমস্ত দেশ রয়েছে, যত দেশের মধ্যে ইউটিউব রয়েছে সব দেশ কিন্তু এখানে রয়েছে, এখান থেকে সিলেক্ট করে দেবে। তো আমি ইন্ডিয়া সিলেক্ট করে দিয়েছি। এবার তারপরে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো কিওয়ার্ড, এই কিওয়ার্ড এখানে সেট করতে হবে। আমি যেমন সেট করে নিয়েছি। তো কিওয়ার্ডটা কী জিনিস, কিওয়ার্ড হচ্ছে তুমি কী ধরনের ভিডিও করছো, তোমার চ্যানেলটা কোন ক্যাটাগরির, কোন চ্যানেলের সঙ্গে মানে চলবে আর কি, মানে কোন চ্যানেলে তুমি ভিডিও দিচ্ছ, মানে কোন ক্যাটাগরির ভিডিও দিচ্ছ, আরও যে বড় ক্যাটাগরির চ্যানেল রয়েছে তোমাদের সেম ক্যাটাগরিতে সেগুলোর নাম এখানে দিতে হবে। যেমন আমার এই চ্যানেলটার নাম হচ্ছে Youtuberhou, তো Youtuberhou দিয়েছি। তারপরে আমার ক্যাটাগরিতে যারা বড় চ্যানেল রয়েছে তাদের চ্যানেলের নাম দিয়েছি। এবং সঙ্গে আমি কি করেছি, এখানটায় আমি কি করেছি যে আমি যেই কিওয়ার্ডের ভিডিও বেশি তৈরি করি সেই কিওয়ার্ডগুলো এখানে সেট করে রেখেছি। সেট করেছি কী কারণে, যেন এই কিওয়ার্ডের মাধ্যমে আমি আমার ভিডিওগুলোকে ভাইরাল করতে পারি।
দেখো ইউটিউবে কিন্তু ভিডিও ভাইরাল হয় কিওয়ার্ডের মাধ্যমে, কিওয়ার্ডের খেলা কিন্তু ইউটিউবে, কিওয়ার্ড ছাড়া কিন্তু কিছুই নয়। তো কিওয়ার্ড তোমায় সেট করতে হবে, তো আমি কিওয়ার্ড সেট করে দিয়েছি, তোমরাও কিন্তু তোমাদের কিওয়ার্ডগুলো সেট করে দেবে। দেওয়ার পরে সোজাসুজি এখানটায় সেভের মধ্যে ক্লিক করে সেভ করে দেবে। ওকে, তারপরে আসছে অ্যাডভান্স সেটিংস। তো অ্যাডভান্স সেটিংসের মধ্যে বেশি কিছু নয়, এখানটায় তোমাদের থাকবে এইটা চুজ করা থাকবে। তোমরা সব সময়ের জন্য যদি বাচ্চাদের জন্য করে থাকো ভিডিও তাহলে ইয়েসটা সিলেক্ট করে দেবে, যদি বাচ্চা বুড়ো সবার জন্য ভিডিও করে থাকো তাহলে নোটা সিলেক্ট করে দেবে। যেমন আমি নোটা সিলেক্ট করে রেখেছি, মানে এটা হচ্ছে অডিয়েন্স সেকশন, ঠিক আছে? তুমি কাদের জন্য ভিডিও করছো, বাচ্চাদের জন্য না বড়দের জন্য, সেই অডিয়েন্সটা তোমরা এখানে সিলেক্ট করে নেবে। করে নেওয়ার পরে এখানে বেশি কিছু কাজ নেই। তারপরে রয়েছে ফিচার এলিজিবিলিটি, এখানে দেখতে পাচ্ছ তিনখানা ফিচার রয়েছে, আমার তিনখানা ফিচারে কিন্তু ইনেবল রয়েছে। তো প্রথমটা কিন্তু অটোমেটিক ইনেবল হয়ে যাবে, দ্বিতীয়টা তোমাকে ফোন নাম্বার দিয়ে ইনেবল করে নিতে হবে, তৃতীয়টা হচ্ছে তোমাদের ভিডিও ভেরিফিকেশান বা আইডি প্রুফ দিয়ে তোমরা ভেরিফিকেশান করে নেবে, ঠিক আছে? এটা গেল এখানকার। এবার নেক্সট সেটিং যেটা তোমাদের অত্যন্ত জরুরি, যেটা করতেই হবে, সেটা হচ্ছে আপলোড ডিফল্টে এসে আপলোড ডিফল্টের মধ্যে সবার প্রথমে তুমি যে ভিডিওগুলো আপলোড করছো সেই ভিডিওগুলোকে ডাইরেক্ট পাবলিক করবে না। এখানটায় দেখে নাও আনলিস্টেড করে রেখেছি আমি, তোমরা কিন্তু আনলিস্টেডেই ভিডিওটাকে আপলোড করবে। এখানে দেখো প্রাইভেট পাবলিক সব রয়েছে, তোমরা প্রাইভেটও করবে না পাবলিকও করবে না, সোজাসুজি আনলিস্টেডে ভিডিওটাকে কিন্তু আপলোড দেবে। আনলিস্টেড করে দিলে সেটা কিন্তু ভালো হয়, ঠিক আছে? প্রত্যেকেই যারা বড় ক্রিয়েটার প্রত্যেকেই কিন্তু আনলিস্টেড করে ভিডিওটাকে আপলোড করে এবং নির্দিষ্ট টাইমে ভিডিওটাকে টাইম সেট করে কিন্তু পাবলিক করে, তো এটা করে দেবে। তারপরে নেক্সট তোমাদের কী করতে হবে, দেখো এখানটা অ্যাডভান্স সেটিংস রয়েছে, অ্যাডভান্স সেটিংস চলে আসবে। আসার পরে দেখো তোমাদের এখানটা দেখাচ্ছে কি লাইসেন্স, তোমাদের ভিডিওর জন্য একটা লাইসেন্স থাকে, সেই লাইসেন্সটাকে তোমাদেরকে সিলেক্ট করতে হবে, সেটা কি ইউটিউব স্ট্যান্ডার্ড লাইসেন্স, ঠিক আছে? তুমি কি তোমার ভিডিওর লাইসেন্স করতে চাও, করলে এটা তোমরা সিলেক্ট করে, যদি না করতে চাও তাহলে ক্রিয়েটিভ কমন অন্য একটা রয়েছে, দেখো এখানটায়, এখানে ক্লিক করবে ক্রিয়েটিভ কমন রয়েছে, ওটা তোমরা করে দেবে। তো আমি চাই যে আমার লাইসেন্স যেন থাকে আমার ভিডিওর, ঠিক আছে? এটা আমি করে দিলাম। নেক্সট হচ্ছে ক্যাটাগরি। তো ক্যাটাগরিটা তোমাকে সঠিক কিন্তু রাখতেই হবে তোমার চ্যানেলে। যদি চ্যানেলের ক্যাটাগরি সঠিক না হয় তাহলে কিন্তু ভিডিও ভাইরাল হবে না, এটা গ্যারান্টি। তো তোমাদেরকে কিন্তু ক্যাটাগরিটা অবশ্যই সিলেক্ট করতে হবে। তুমি কোন ক্যাটাগরির ভিডিও করছো, তুমি কি এইখানে কী করছো, কমেডি করছো, এডুকেশান করছো, কী করছো, তোমার তো কোন ক্যাটাগরির চ্যানেল। দেখো গেমিং রয়েছে, how to style music রয়েছে, নিউজ রয়েছে, পিপল ব্লগ রয়েছে, স্পোর্টস রয়েছে, সায়েন্স টেকনোলজি রয়েছে, ট্রাভেল ইভেন্ট রয়েছে। তুমি কোন ক্যাটাগরির ভিডিও করছো সেই ক্যাটাগরিটাকে যদি সঠিক করতে না পারো তো সঠিক অডিয়েন্সের কাছে কিন্তু ভিডিওটা পৌঁছাবে না। তো সেই জন্য ক্যাটাগরিটা সিলেক্ট করা কিন্তু অত্যন্ত অত্যন্ত জরুরি। যেমন আমার হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, তো আমি কিন্তু সেটাই করে রেখেছি, ঠিক আছে? এবার মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে তোমার ভিডিওর ল্যাঙ্গুয়েজ, তুমি কোন ভাষায় ভিডিওটা তৈরি করছো। তুমি যেই ভাষায় ভিডিও তৈরি করবে সেই ভাষাটা যদি এখানটায় সিলেক্ট করতে পারো তাহলে কিন্তু সেই ভাষাভাষী মানুষের কাছে কিন্তু ভিডিওটা বেশি করে পৌঁছাবে, বুঝতে পেরেছো? তো সেই কারণে দেখো আমি এখানটায় কিন্তু বাংলা অলরেডি করে রেখেছি, কারণ আমি বাংলায় ভিডিও তৈরি করছি, এই চ্যানেলটাও কিন্তু বাংলায় করছি, তো সেখানেও কিন্তু বাংলায় এখানে কিন্তু লেখা রয়েছে, ঠিক আছে? তো আমি বাংলাটা সিলেক্ট করে দেবো। কীভাবে করবো, এখানে অ্যারোতে ক্লিক করবো, ক্লিক করার পরে দেখো এখানে বাংলা রয়েছে, সেটা তোমরা করে দেবে। তোমাদের ভাষা যেটা সেই ভাষাটা এখান থেকে চুজ করে দেবে। আমি করে দিয়েছি চুজ, তারপরে হচ্ছে দেখো এখানটায় কী রয়েছে, টাইটেল আর ডেসক্রিপশান ল্যাঙ্গুয়েজ, আমি কিন্তু ইংলিশ করে রেখেছি। তো তুমি তোমার টাইটেল এবং ডেসক্রিপশানটা কোন ভাষায় লেখো সেই ভাষাটা এখানে জাস্ট সিলেক্ট করবে, ঠিক আছে। এই বেসিক কিছু সেটিংস রয়েছে, এগুলো তোমায় কিন্তু সবার প্রথমে করতে হবে চ্যানেল তৈরি করার সাথে সাথেই। যদি এই সেটিংসগুলো করতে না পারো তাহলে কিন্তু ভিডিওতে ভিউস আনা খুব দুষ্কর, কারণ ইউটিউব কার কাছে পৌঁছে দেবে তোমার ভিডিওকে? তোমার সঠিক অডিয়েন্স যদি তুমি সিলেক্ট করতে না পারো তো ভিডিও তো পৌঁছাবে না, না? তো সেই কারণে তোমায় কিন্তু সঠিক অডিয়েন্স চুজ করে নিতে হবে, সঠিক ক্যাটাগরি দিতে হবে, সঠিক ভাষা তোমায় কিন্তু সিলেক্ট করতে হবে, তবেই কিন্তু তোমার ভিডিওকে ইউটিউব বুস্ট করতে পারবে, না হলে কিন্তু ইউটিউব বুস্ট করতে পারবে না। তো তোমরা বুঝতে পারলে আমি তোমাদেরকে বেসিক কিছু সেটিংস এখানে দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো এই সেটিংসগুলো তোমরা করে নেবে, করে নিলে কিন্তু তোমার চ্যানেলটা একদম সঠিকভাবে মানে চলবে এবার, ঠিক আছে। তারপর তুমি সঠিক ভিডিও দিতে পারলে সেই ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে। তো ফাইনালি বন্ধুরা, এই ভিডিওটাকে আর বড় করছি না, ভিডিওকে শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।